তো ঘুমের যেমন একটা মেন প্রবলেম এলডারলিদের সিনিয়র্সদের ক্ষেত্রে, আরেকটা মেন প্রবলেম সিনিয়র্সদের ক্ষেত্রে সেটা হচ্ছে ফ্রিকোয়েন্ট অ্যাওয়েকেনিং, বারবার ঘুম থেকে ওঠা, টয়লেটে যাওয়ার জন্য বারবার টয়লেট পায়, ইউরিনে যেতে হয়। তো সেটার পেছনে অনেক কারণ থাকে। প্রোস্টেটের সমস্যা একটা কারণ। তো এটা যদি আপনার হয়, বারবার যদি আপনাকে উঠে যেতে হয়, রাত্রিবেলা 3-4 বার উঠছেন, তাহলে আপনি একজন ইউরোলজিস্টের সঙ্গে আপনি যোগাযোগ করুন, হয়তো বা প্রোস্টেটের সমস্যা থাকতে পারে। তেমনই অন্যান্য কিছু সিম্পল লাইফস্টাইল অবলম্বন করলে সেই ডিপ আপনার যে ফ্রিকোয়েন্ট যেটা অ্যাওয়েকেনিং সেটা থেকে আপনি রেহাই পেতে পারেন। যেমন ওয়ান্স এগেন একটু আগে ভাগে আপনাকে খাবার খেতে হবে, খাবার আর ঘুমের মধ্যে একটা গ্যাপ দিতে হবে। আপনার ছটার পর বা সন্ধ্যাবেলার পর টি কফি খাবেন না। কোনো কোনো ক্ষেত্রে আমরা কিছু কিছু ওষুধ ব্যবহার করি, যেমন ডায়াবেটিসের ওষুধ বা ব্লাড প্রেশারের ওষুধ, যেটা ইউরিনেশন বাড়িয়ে দেয়। তো সেই ওষুধগুলো লেটার পার্ট অফ the ডেতে না নিয়ে আর্লি পার্ট অফ the ডেতে নেবেন। তেমনই রাত্রিবেলা স্পেশালি ডিনারের আগে specially half an hour 45 minutes আপনার পাকে একটু উঁচু করে রাখতে হবে। সেটাতে কী হবে, আপনার ফ্লুইড রিডিস্ট্রিবিউশন হবে, সেটা থেকে আপনার রাত্রিবেলা উঠে ইউরিনে যেতে হবে না। এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যেটা করলে আপনি ফ্রিকোয়েন্ট ইউরিনেশন থেকে আপনি সেটা নিজেকে রেহাই দিতে পারেন। তেমনই আপনার যে জল যেটা খাবেন সেটাও একটু স্মার্টলি আপনাকে খেতে হবে। যখনই সকালবেলা আপনি উঠবেন, সকালে উঠে এক গ্লাস আপনি জল খান, আর পুরো দিনে এভরি আওয়ারলি আপনি এক গ্লাস জল খেতে পারেন। কিন্তু রাত্রিবেলা ঘুমের 3 থেকে 4 ঘন্টা আগে কিন্তু আপনাকে এত ফ্রিকোয়েন্টলি জল খেলে আপনার সমস্যা হবে। রাত্রিবেলা ঘুমের 3-4 ঘন্টা আগে আপনাকে ম্যাক্সিমাম 500 ml জল নেবেন, তার বেশি নেবেন না। কারণ কি হয়, সন্ধ্যাবেলার পর থেকে আমাদের যে কিডনি ফাংশন, সেই কিডনির যে ইউরিন কনসেন্ট্রেটিং করার যেটা ক্ষমতা সেটা কমে যায়। তার মানে হচ্ছে আমাদের বিকেলবেলা আমাদের ইউরিনের পরিমাণ মানে বেড়ে যায়, বা কিডনির ফাংশনের জন্য ইউরিনের পরিমাণটা বেড়ে যায়। তো তার জন্য আপনাকে এইভাবে জল খেতে হবে। স্পেশালি ঘুমোতে যাওয়ার 3-4 ঘন্টা আগে জলের পরিমাণটা আপনাকে 500 ml এর বেশি কখনোই খাওয়া উচিত না। আর সিপটা কম পরিমাণে নেবেন, একসঙ্গে নেবেন না। দিনের বেলা যেমন এক গ্লাস জল আপনি একসঙ্গে নিয়ে নিতে পারেন, কিন্তু রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা থেকে আপনি সিপ সিপ সামান্য পরিমাণে জল নেবেন। তো ওরকম করলে আপনার ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হবে না। কারণ ফ্রিকোয়েন্ট ইউরিনেশন অ্যাকচুয়ালি হেলথ মানে এজ রিলেটেড প্রবলেম না, এটা বেসিক্যালি Lifestyle Problem, এটা হ্যাবিট প্রবলেম, এটা মেডিকেশন প্রবলেম। তো সামান্য একটু লাইফস্টাইল চেঞ্জ করলে আপনি অনেকটাই সেটা আয়ত্তে আনতে পারবেন।